এই যে রমজান মাস, রমজানে ইফতারি নিয়ে সামনে ইমামের সামনে ইমাম বরাবর বসবে আর বলবে হুজুর ইফতার নেন, কিন্তু আসলে রোজা নাই। তাদের সম্পর্কে একটা ছন্দ আছে, একটু বলে দিই, তারপরে মূল পয়েন্টে যাই। পরে না নামাজ কালাম, পরে না নামাজ কালাম, গাজায় মারে দম, পরে না নামাজ কালাম, গাজায় মারে দম, রাখে না রমজানের রোজা ইফতার খাওয়ার জম। আছে না নাই? ইফতারি খানা সামনে নিয়ে ইমাম বরাবর বসে। এই কথাটাই কোরআনের আয়াতে আছে। সেটা হচ্ছে একটা গুণ আছে যে যারা রোজাদার ব্যক্তি, রোজাদার নারী এবং পুরুষ, আল্লাহ বলছেন তাদেরকে আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এক নজরে এই দশজন পুরুষের কথা সেটা বলে দিই, সেটা হচ্ছে রোজাদার নারী এবং পুরুষ। আর একটা প্রকার আছে, সেটা হচ্ছে দানশীল নারী এবং পুরুষ। আজকের ওয়াজের মধ্যে আসে যে দানশীল নারী এবং পুরুষ যারা দান করবে তারাও আল্লাহর কাছে মাপ পেয়ে যাবে, যারা দান করবে না তারা মাপ পাওয়ার সম্ভাবনা নাই। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।